না করলেও হ্যাঁ হ্যাঁ, মানে আমার লোড করতে কোনো অসুবিধাই হচ্ছে
এটা যেমন পুরো খোলা যাচ্ছে পুরো, ঠিক আছে না? আচ্ছা বলে দিই, যে চওড়াটা চার ফুট তিন থেকে চার ইঞ্চির কাছাকাছি
না।
দেখেন,
আচ্ছা, টু স্পিড ডিফারেন্সিয়ালও থাকছে এটাতে, তাই তো?
একদম একদম, যেটাকে স্পেশাল গিয়ার বলা হয়, যেটা ডগ গিয়ার, যেটা এর মধ্যে ইনবিল্ট করানো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
মানে এটার কাজটাও বলে দিই, এই স্পেশাল গিয়ারটাকে যখন ইনবিল্ট করে দেবে, এঙ্গেজ করে দেবে, তখন কিন্তু গাড়ি একদম চচ্চড়িয়ে উপরে উঠে যাবে।
হ্যাঁ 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 একদম।
এতে যে টায়ারটা দেওয়া আছে আমি একবার দেখাতে বলবো, চার পঞ্চাশ বারো,
হুম, চার পঞ্চাশ বারো, একদম তাই।
সবকটা যে জয়েন্ট মোল্ডিং চেচিস, এক দুই তিন চার পাঁচ, এই টোটাল এইটাকে নিয়ে এটাকে কভার করেছে।
হ্যাঁ হ্যাঁ,
যে মানে একটা গাড়ির যে গলা যে ভেঙে আবার যে একটা সমস্যা বা এরকম কোনো কিছু এতে একদমই থাকবে না। এতে বাইশশোর মোটর কন্ট্রোলার আছে, শুধু সাবস্ক্রাইবার ভাইরা যদি আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, এটা
দেখেছো আগে যেটা ওয়ান পয়েন্ট ফাইভ যেটা ছিল, সেটা কিন্তু ডালাটার সাইজ একটু ছোট ছিল, তো অনেক সময় কাস্টমারদের অসুবিধা হতো, যার জন্য আমাদের এখন এটা এখন সবার প্রথম কথা আমি এর যে এটা আছে, এর কন্টেনারটা আছে, এটাকে একবার দেখানো দেখাতে বলবো।
একদম একদম, হ্যাঁ একদম, হুম হুম নতুন একটা লোড, হুম একদম একদম।
কন্টেনারটার সাইজ দেখো,
তারপরে তারপরে আরেকটা জিনিস আমি দেখছি বন্ধুরা, আরেকটা জিনিস দেখছি লোডারে, একটা খুব ভালো জিনিস যেটা এই গাড়িতে পাচ্ছ। তুমি যদি মনে করো এই ডালাটা আরো উঁচু করবে, তো সেখানে কিন্তু পাটাতন লাগাতে পারছো।
একদম ঠিক,
পাটাতন লাগিয়ে দিলে কিন্তু দেখো এখানে এখানে সিস্টেমটা দেখো, পুরো সিস্টেম করেই রেখেছে। যদি তোমার কখনো মনে হয় একটু বাড়িয়ে দেবো, তো সেক্ষেত্রে কিন্তু বাড়াতন।
একদম একদম সেটা করতে পারবে। আর একটা জিনিস, আমরা এতদিন ধরে লোডার দেখতাম চার ছয় ডালা, ঠিক আছে, চার ছয়টা অ্যাকচুয়াল হতো কিন্তু বাইরে থেকে এই বাইরে পর্যন্ত চার ছয়।
হ্যাঁ একদম, হ্যাঁ চার ছয়
এই যে লোডারটা করেছে, এই লোডারটা প্রায় তিন থেকে চার ইঞ্চির কাছাকাছি, চার ফুট ছয় ইঞ্চি।
ছয় ইঞ্চি আছে, ছয় ইঞ্চি একদম, চার চার ফুট ছয় ইঞ্চি,
মেজারিং টেপ এনেও রেখেছি আমি, এক্ষুনি দেখাবো, দাঁড়াও। চার ফুট ছয় ইঞ্চি,
চার ফুট দেখো ছয় ইঞ্চি আছে,
একদম আমি ভুল বললাম, চার ফুট ছয় ইঞ্চি, ঠিক আছে।
ভিতরে ভিতরে চার ফুট
আর ভিতরে I think চার ফুট তিন ইঞ্চি,
তিন ইঞ্চি না নয় ইঞ্চি হবে।
চার ফুট তিন ইঞ্চি হচ্ছে চওড়া, ঠিক আছে।
আচ্ছা
লম্বা পুরো ছয়,
আচ্ছা, বাহ, এইভাবে কিন্তু বন্ধুরা তোমাদেরকে দেখাইনি, যেখানে কিনা প্রমাণ সহ কিন্তু পেয়ে যাচ্ছে।
লম্বা হচ্ছে পুরো ছয়।
আচ্ছা,
তাহলে গাড়ি চার ছয় ডালা তুমি পুরো পাচ্ছ, তার মানে এবার বুঝে নাও এতে তুমি কতটা তাহলে জিনিস নিতে পারবে।
হুম হুম। তারপরও তারপরেও আরো আরো একটা সুবিধা থাকছে এই গাড়িতে, যেটা থাকছে মানে পুরো ডালাটা আমি খুলে দিতে পারছি, মানে তিন দিকে ডালাটাই আমি খুলতে পারছি।
একদম একদম, এটা যেমন খোলা যাচ্ছে,
এটা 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 একটা সব থেকে বড় সুবিধা, সব থেকে বড় সুবিধা এটা।
তুমি এর স্পেসটা দেখো না, তারপর বুঝতে পারবে।
একদম একদম একদম, ও পাশটা না খুললেও হবে।
এটা যেমন পুরো খোলা যাচ্ছে পুরো, ঠিক আছে না?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার লোড করতে কোনো অসুবিধাই হচ্ছে না।
আচ্ছা বলে দিই, এতে বাইশশোর মোটর কন্ট্রোলার আছে, বাইশশো ওয়াট মোটর কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, চলো আমরা একটু মোটর কন্ট্রোলটা দেখিয়ে নিই।
এতে তুমি একদম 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 বাবু এটা তোলো তো,
হ্যাঁ, হুম, একদম একদম।
চলো
Wow wow.
দেখে নাও, একদম একদম, যেটাকে স্পেশাল গিয়ার বলা হয়, যেটা ডগ গিয়ার, যেটা এর মধ্যে ইনবিল্ট করানো থাকে।
আচ্ছা, টু স্পিড ডিফারেন্সিয়ালও থাকছে এটাতে, তাই তো? আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে এটার কাজটাও বলে দিই। এই ধরো আমার এই জায়গাটা দেখছো, এটা উঁচু ঢালান আছে, একটা ধরো লোড নিয়ে যখন গাড়িটা যখন নিয়ে আসতে যাবে, যদি স্পেশাল গিয়ারটা দিয়ে দেয় তাহলে গাড়িটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, পড়বে না লোডারে, মানে ব্যাটারির উপরে চাপ পড়বে না, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা, হুম হুম, একদম। যেটা যেটা থাকছে কিন্তু বন্ধু, এটা এটা থাকছে।
এটা হচ্ছে এটা এই স্পেশাল গিয়ারটাকে যখন ইনবিল্ড করে দেবে, এই যে এঙ্গেজ করে দেবে, তখন কিন্তু গাড়ি একদম চচ্চড়িয়ে উপরে উঠে যাবে, ঠিক আছে না?
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম একদম। এটা লোড ক্যাপাসিটি ক্যারি করার জন্য।
একদম। আর কয়েকটা জিনিস বলে দিই, লোডারে কিন্তু এতদিন ধরে তুমি যা টায়ার দেখেছো, ঠিক আছে, সব কিন্তু চার শূন্য শূন্য বারো বা এইসব টায়ার দেওয়া থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম।
এতে যে টায়ারটা দেওয়া আছে আমি একবার দেখাতে বলবো, চার পঞ্চাশ বারো,
হুম, চার পঞ্চাশ বারো, একদম তাই, একদম তাই,
চারটে চাকাই কিন্তু চার পঞ্চাশ বারো।
একদম তাই।
আগে কিন্তু যে সামনের যে চাকাগুলো আছে আগে কিন্তু চার শূন্য শূন্য বারো ছিল, এখন কিন্তু এতে দেখে নাও এই যে মাল্টি হাব দিয়ে দিয়েছে, এই মাল্টি হাব দেওয়ার কারণে এখানে চার পঞ্চাশ বারো টায়ার সামনেও নিতে পারছে।
হুম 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 হুম, বাহ বাহ,
মানে এবার তুমি বুঝতে পারছো এই গাড়িটা কতটা লোড নিতে পারবে, ঠিক আছে না?
একদম একদম। আচ্ছা, আমি সামনের দিকটা দেখছি, সত্যি সামনের দিকটা দেখলে কিন্তু একটু মনটা একটু ঠান্ডা লাগছে।
একদম
হ্যাঁ, সামনে যেমন লাইট গুলো যেগুলো আমরা দেখছি, সত্যি মানে অতুলনায়, অতুলনায় সত্যি লাইট, মানে অস্বাভাবিক লাইট একদম।
একদম একদম দেখে নাও,
এই ইন্টিগ্রেটর তো একদম ইউনিক, একদম ইউনিক, একদম একদম পুরো ডিআরএল একদম।
ইউনিক ইউনিক সব ডিআরএল টাইপের মধ্যে চলে এসছে এখন, ঠিক আছে? দেখে নাও, এর ভিতরেও কিন্তু প্রজেক্টর এলইডি দিয়ে দিয়েছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
ব্যাস, আর এখানে বলার কি আছে গাড়ি। আর সামনে এই যে সব থেকে বড় কথা, এই যে চ্যাচিস আমরা যেটা এক্সপ্রেসে দেখেছিলাম, সবকটা যে জয়েন্ট মোল্ডিং চ্যাচিস, এক দুই তিন চার পাঁচ, এই টোটাল এইটাকে নিয়ে এটাকে কভার করেছে, যে মানে একটা গাড়ির যে গলা যে ভেঙে আবার যে একটা সমস্যা বা এরকম কোনো কিছু এতে একদমই থাকবে না, বুঝতে পারলে?
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, তাহলে আমাদের তাহলে আমাদের মোটর যেটা আমরা দেখছি, যেটা থাকছে বাইশশো।
বাইশশো ওয়াটের মোটর কন্ট্রোলার আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইশশো যদি আমরা থাকে তো সেক্ষেত্রে আমরা
এটাতে। বলছি তো, একটা যদি কাস্টমার যদি মনে করে এই গাড়িটা লোড করে প্রায় এখানে বারোশো থেকে পনেরোশো কিলো আরামসে নিয়ে চলে যেতে পারবে, পনেরোশো কিলো আরামসে।
পনেরোশো থেকে দু হাজার, পনেরোশো থেকে দু হাজার অবশ্যই হতো, পনেরোশো থেকে দু হাজার।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, স্প্রিংটাও দেখাতে বলি, এর যে এখানে যে লিপ স্প্রিংটা দেওয়া আছে এটা কিন্তু ডাবল লিপ স্প্রিং আছে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, প্লাস হচ্ছে হাতি, হাতির হাতির মানে একশো সাতের, একশো সাতের এটা আছে।
প্লাস স্প্রিং লোয়ার আছে, এটা একদম ছোট হাতিরে আছে।
কিন্তু বন্ধুরা একটা একটা কথা বলে রাখি, যখন তোমরা গাড়িটা চালাবে নর্মালি তখন কিন্তু তোমার এটাতে কাজ করবে, যখন তুমি লোড নেবে তখন কিন্তু এটাতে কাজ করবে। মাথায় রাখবে বন্ধুরা, এটা কিন্তু ডবল দেওয়া আছে, এটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। তার সাথে সাথে একটু বলে রাখি বন্ধুরা, যেটা আমরা এই মুহূর্তে যতগুলো দেখেছি এর আগে তোমার হচ্ছে লোডার, তো সেখানে কিন্তু এই টানা রডটা কিন্তু খুব ছোট থাকে।
লোডার
এই যে টানা রডটা যাতে গাড়িটা পাল্টি না হয় তার জন্য ছোট থাকে, এটা কিন্তু টানা এখান থেকে এখানে দেখতে পাচ্ছি। কি আকাশদা?
একদম।
একদম পুরো অতটা বড় দেখতে পাচ্ছি। তার সাথে সাথে যদি আমি আজকে আকাশদার কাছে যেটাও জিজ্ঞাসা করবো কি, একদম একদম
আচ্ছা, তার আগে আরেকটা জিনিস বলে দিই, এতে যে ব্যাটারিটা আছে এখন আমাদের লিফ গার্ডের একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার পনেরো মাস গ্যারান্টিওয়ালা ব্যাটারি থাকছে, একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার ষাট ভোল্টের, ঠিক আছে?
হুম একশো পঁয়তাল্লিশ অ্যাম্পিয়ার মানে ষাট ভোল্টের। আচ্ছা, ষাট ভোল্টের থাকছে। আচ্ছা আচ্ছা, তো সেখানে দাঁড়িয়ে আমরা সবটাই কিন্তু জেনে নিলাম যে এই লোডারে কি থাকছে।
একদম
যাদের লোডারের ইনকোয়ারি ছিল তো একদম দেরি না করে অবশ্যই স্ক্রিন নাম্বারে ফোন করো এবং চলে আসো।
একদম একদম।
চলো একটু দামটা শুনে নিই না কি হতে পারে, তারপরও কি থাকছে কিছু ছাড়।
বলো
চলো আকাশ দার কাছে জিজ্ঞাসা করি, আকাশ দা কি থাকছে দাম, এটা তুমি যদি বন্ধুদেরকে ক্লিয়ার করো।
বলো।
দেখো লোডারে আমরা দাম বলতেই পারি, সেটা নিয়ে কোনো সমস্যা নেই,
আচ্ছা তুমি বলো লোডারের, এই লোডারে কত দাম হতে পারে?
কত দাম হতে পারে তাই না? আমি তো আমি তো আমার হিসাবে যেই ফিচার্স এবং যেই মোটর, যেটা হচ্ছে বিএলডিসির মোটর থাকছে, তো সেখানে পঁচানব্বই এর কাছাকাছি আমার তো মনে হয়।
প্লাস ডালাটা যা দিয়েছে, কি বলছো, এত বেশি, এত বেশি?
হ্যাঁ, কত কত কত? তাহলে আমার আইডিয়াটা ভুল।
একদম।
হ্যাঁ
এই গাড়িটা এক লাখ সত্তর দাম আছে একদম।
বলছো কি?
আর কোনো যদি সাবস্ক্রাইবার ভাই বা কোনো কাস্টমার যদি তোমার চ্যানেল দেখে আসে, আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা,
কত হলো এবার বুঝে নাও।
পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায় এত বড় লোডার।
ফিচার গুলো খালি পয়েন্ট করবে, ঠিক আছে?
একদম একদম।
বাইশশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকছে, একশো পঁয়তাল্লিশের ব্যাটারি আছে,
হুম, এটা বলতে ভুলে গেলে hundred percent waterproof motor আছে।
একদম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ মোটর আছে, প্লাস মোল্ডিং চ্যাচিস দিয়ে টোটাল গাড়িটা ফিচারে ভর্তি, ঠিক আছে?
একদম একদম। হ্যাঁ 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 হ্যাঁ
এক পঁয়ষট্টি। যদি কোনো কাস্টমার দাদার চ্যানেল দেখে চলে আসে, পুরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকছে, ঠিক আছে?
হ্যাঁ, আর কি বলবো। এবার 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 আমরা চলে যাই, একটু একটু চলে যাই আমরা ইরিশকার দিকে, যেখানে ইরিশকা যদি আমার চ্যানেল দেখে যদি আসো তো সেখানে আকাশ ইলেকট্রনিক্স কি দিচ্ছে, কত টাকা ছাড় দিচ্ছে?
বলো। একদম। এখন তোমার চ্যানেল দেখে যে যে সকল কাস্টমার গুলো আসবে তারা তো পাঁচ হাজার টাকা করে তো ডিসকাউন্ট পাবেই পাবে, প্লাস সঙ্গে গাড়ির সঙ্গে একটা গিফট থাকবে, প্লাস গাড়ি ঢাকা কভার থাকবে, এগুলো আমার তরফ থেকে থাকবেই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াও ওয়াও,
প্লাস আমাদের এই কমেট, এই কমেটের ওপর আমরা এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রেখেছি।
আচ্ছা আচ্ছা,
এই কমেট যদি এখন কোনো কাস্টমার নেয় তো দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, দশ হাজার টাকা, বুঝতে পেরেছো?
বলছো কি?
শুধু সাবস্ক্রাইবার ভাইরা যদি আসে দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে।
এটাই তো, এটাই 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 চাইছিলাম আমি, এটাই চাইছিলাম সে যদি যদি আকাশটা একটু বাড়িয়ে টাড়িয়ে দেয় তো সত্যি তাই দশ দশ হাজার টাকা, যেটা SodyCo কোম্পানির সব থেকে টপ মডেল, যেটা হচ্ছে কমেট।
বলো। একদম একদম
এই কমেটও কিন্তু আমরা সাড়ে বারোশোর মতো দেখতে পাই এবং সাড়ে বারোশোর কন্ট্রোলারও কিন্তু আমরা এটাতে দেখতে পাই, এবং আমরা এই ব্যাটারি দিয়ে কিন্তু সাধারণত আমরা পেয়ে থাকি।
একদম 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 একদম। একশো চল্লিশের ইস্টম্যানের ব্যাটারি দিয়ে দেবো, পনেরো মাস গ্যারান্টি, দশ হাজার টাকা, একদম একদম কাস্টমার ভাইরা যারা আসবে আমার কাছে, যেটা আমি আগেও বলেছি, কাস্টমার আমার থেকে খালি গাড়ি নেবে না, গাড়ি নেওয়ার সঙ্গে সঙ্গে আমার থেকে সার্ভিসটাও পাবে সেইভাবে, ঠিক আছে, অথেন্টিক সার্ভিস পাবে, ঠিক আছে, একদম
একদম একদম একদম। তারপরে তারপরেও প্রচুর প্রচুর। হ্যাঁ হুম ব্যাস। যারা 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 দূর থেকে দেখছে, যারা দূর থেকে দেখছে তারা সার্ভিসটা কিভাবে পাবে, তাই না?
একদম
তো আমি তোমাদেরকে বলে রাখি সার্ভিসটা তোমরা কিভাবে পাবা। আমাদের যেটা হচ্ছে আকাশদার, যেটা তিনটে তিনটে সার্ভিস কিন্তু ফ্রি থাকে। তো এই তিনটে তিনটে সার্ভিসের জন্য তোমার মিস্ত্রির যে খরচাটা লাগে সেটা তোমাকে কিন্তু ফোন পেতে করে দেবে।
একদম একদম
যারা বাইরে, যারা দূর থেকে দেখছে, একদম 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 তাদের
একদম একদম যারা বাইরে থেকে যে সকল কাস্টমার আসবে, একদম তুমি ভালো কথা বলেছো এটা, যারা বাইরে থেকে নেবে তাদের কিন্তু এই যে সার্ভিসের যে এটা আছে, এটা আমার তরফ থেকে ওটা আমি তাদেরকে পরে আমরা আমি তাদেরকে পাঠিয়ে দেবো, ঠিক আছে।
ফ্যাসিলিটি থাকছে। হ্যাঁ
সার্ভিসে তারা বাইরে থেকে করিয়ে নেবে, শুধু আমাকে বলে দেবে কি কি কাজ করালো, ঠিক আছে, সেই অনুযায়ী বুঝে আমি তাদের পুরো টাকাটা আমি পাঠিয়ে দেবো।
হুম হুম। তবে তবে এটা মনে রেখো, যদি তুমি পার্স লাগাও সেখানে কিন্তু পার্সের পয়সা পাবে।
হ্যাঁ, পার্সের দিকটা একটু বুঝে এ করতে হবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে কেবলমাত্র মিস্ত্রি খরচাটা তোমরা পেয়ে যাচ্ছ, এটা কিন্তু মাথায় একদম একদম।
একদম। আর আমার কাছে যদি আসতে পারে কাস্টমার ভাইটা যদি এখানে আসতে পারে, তাহলে যদি আমার মনে হয় যে এখানে পার্সটাও লাগানোটা দরকার আছে, মানে এরকম অনেক সময় হয়েছে, আমাদের র্যাপিডেক্স গাড়িরই কথা বলছি, গাড়ি নিয়ে কাজ করছি, দেখা গেল তিন দিন হয়েছে চার দিন হয়েছে, সকার থেকে একটু প্রবলেম হয়েছে, আমি সকার খুলে ফেলে দিয়ে অন্য সকার লাগিয়ে দিয়েছি।
তাহলে তো হ্যাঁ আচ্ছা, ওয়াও ওয়াও ওয়াও
Sodyco সকারও আমাদের কাছে অল টাইম অ্যাভেলেবেল থাকে, ওইএম সকার, ঠিক আছে।
ওয়াও, আচ্ছা আচ্ছা
বা দেখা গেল যে এই সকারটা রিপেয়ার করতে হবে, মানে ধরে নাও খুলে সকারটার মধ্যে একটু কাজ করানোর ব্যাপার আছে, সেটাও আমরা করে দেবো।
আচ্ছা
এটার জন্য কোনো সার্ভিস চার্জ এক্সট্রা আমরা নিই না, ঠিক আছে।
আচ্ছা, তো
এই গাড়ি বিক্রি করাটা আমার কাছে মানে মেন মোটো নয়, আমার মেন মোটো হচ্ছে সার্ভিসটা, মানে কাস্টমার যখন আমার থেকে গাড়ি নেবে যেন বুঝতে পারলে, একদম আমি এটার উপর বেশি ফোকাস দিই।
একদম থেকে বেরোয়। একদম একদম। তারপরেও তারপর তারপরেও থাকছে কি, তারপরে দু হাজার দু হাজার এগারো সালের বা দু হাজার বারো সালের কোম্পানি থাকছে, তো সেখানে দাঁড়িয়ে তো আর অবিশ্বাসের কিছুই থাকছে না।
একদম
তো বন্ধুরা আজকের এই ভিডিও বেশি আর বড় করছি না, আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি।
একদম
নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে।
একদম
তবে আকাশ দাকে কিন্তু তোমাদেরকে আসতে হবে, গাড়ি নাও আর না নাও অবশ্যই আকাশদার কাছে এসে দেখে যাও একদম।
একদম এসে দেখে যাও গাড়ি, একদম
আর বাজারে থেকে সস্তায় তুমি যদি না পাও আমাকে কমেন্টে গালাগালি দিয়ে যাও।
একদম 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 একদম।
হ্যাঁ, তো আর এর থেকে আর বেশি কিছু বলছি না।
<laughs>
তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিও অন্য কোনো টপিক অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।